আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি তার মৃত্যুবরণকালে বলতে শুনেছি, হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমার প্রতি দয়া করুন, সুমহান ও সঙ্গীর সঙ্গে আমাকে মিলিত করুন। হাদিসটি তিরমিজিতে ছয়ত্রিশশো ছিয়ানব্বই, সহিহ বুখারী এবং মুসলিমে রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল বাক্য দিয়ে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার ও কাছে আশ্রয় প্রার্থনা চাই জাহান্নামের বিপর্যয়, জাহান্নামের শাস্তি হইতে, কবরের পরীক্ষা, কবরের শাস্তি হইতে, প্রাচুর্যের বিপর্যয়কর অনিষ্ট হইতে, দারিদ্রতার বিপর্যয় অকল্যাণ হইতে, মাসিহ দাজ্জাল অনিষ্ট হইতে। হে আল্লাহ, তুমি আমার গুনাহসমূহ বরফের শিলার পানি দিয়ে ধৌত করে ফেলো। আমার ও মনকে এমনভাবে সকল পাপ থেকে পরিচ্ছন্ন করো যেমনভাবে পরিচ্ছন্ন করেছো সাদা কাপড়কে ময়লা থেকে। আমার ও আমার গুনাহসমূহের মধ্যে একটা ব্যবধান সৃষ্টি করে দাও যতটা ব্যবধান তুমি সৃষ্টি করেছো পূর্ব ও পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, তোমার নিকট আমি আশ্রয় প্রার্থনা ও অলসতা, বার্ধক্য, গুনাহ ও উপলব্ধকর বস্তু এবং ঋণগ্রস্ততা হইতে। হাদিসটি তিরমিজিতে ছয়ত্রিশশো পঁচানব্বই, ইবনে মাজাতে আটত্রিশশো আটত্রিশ এবং সহিহ বুখারী এবং মুসলিমে রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এমনভাবে শিক্ষা দিতেন যেভাবে তিনি ও কোরআনের কোনো সূরা তাদেরকে শিক্ষা দিতেন। হে আল্লাহ, তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা চাই জাহান্নামের শাস্তি হইতে, কবরের ও শাস্তি হইতে, তোমার নিকট আরও আশ্রয় চাই মাসিহ দাজ্জালের ফিতনা হইতে, তোমার নিকট ও আমি আরও আশ্রয় চাই জীবন ও মৃত্যুর বিপর্যয় হইতে। হাদিসটি তিরমিজিতে রয়েছে ছয়ত্রিশশো চুরানব্বই, ইবনে মাজাতে আটত্রিশশো চল্লিশ, সহিহ মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম। রাতে আমি তাকে বিছানা হইতে হারিয়ে ফেললাম, তাই অন্ধকারে তাকে আমি খুঁজতে থাকলাম। আমার হাতে তার ও দুই পায়ের উপর পড়ল, তখন তিনি সেজদারত ছিলেন এবং তিনি ও বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার অখুশি হইতে তোমার ও খুশির আশ্রয় চাই, তোমার শাস্তি হইতে তোমার ক্ষমার আশ্রয় চাই, তোমার পূর্ণ প্রশংসা করা আমার সাধ্যাতীত, তুমি তেমন ও গুণে গুণান্বিত যেভাবে তুমি নিজের গুণে উল্লেখ করেছ। হাদিসটি তিরমিজিতে ছয়ত্রিশশো তিরানব্বই এবং ইবনে মাজাতে আটত্রিশশো একচল্লিশ, সহিহ মুসলিমে রয়েছে। শাকাল ইবনু হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে আশ্রয় প্রার্থনার একটি বাক্য শিখিয়ে দিন যা দিয়ে আমি আল্লাহ তাআলার নিকটে আশ্রয় প্রার্থনা করতে পারি। বর্ণনাকারী বলেন, আমার হাত ধরে তিনি বললেন, তুমি বলো, হে আল্লাহ, তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি আমার ও কানের অনিষ্ট, আমার চোখের দৃষ্টি অনিষ্ট, আমার জিহ্বায়ের কথার অনিষ্ট, আমার মনের অনিষ্ট এবং আমার বীর্য অর্থাৎ লজ্জাস্থানের অনিষ্ট হইতে। হাদিসটি তিরমিজিতে ছয়ত্রিশশো বিরানব্বই নম্বরে রয়েছে, মিশকাতে চব্বিশশো বাহাত্তর নম্বর রয়েছে, আবু দাউদে তেরোশো সাতাশি নম্বর রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন এইভাবে না বলে, হে আল্লাহ তুমি চাইলে আমাকে মাফ করো, হে আল্লাহ তুমি চাইলে আমার প্রতি ও দয়া করো, বরং সে যেন পূর্ণ ও দৃঢ়তার সঙ্গে কামনা করে, কেননা আল্লাহ তাআলার উপর ও জবরদস্তিকারী কেউ নেই। হাদিসটি তিরমিজিতে ছয়ত্রিশশো সাতানব্বই, ইবনে মাজাতে আটত্রিশশো চুয়ান্ন, সহিহ বুখারী এবং মুসলিমে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রাতে শেষ তৃতীয় অংশে বাকি থাকতে আমাদের প্রভু দুনিয়ার আকাশে নেমে আসেন। অতঃপর তিনি বলেন, আমার কাছে যে ও দোয়া করবে তা আমি কবুল করব, যে আমার নিকট ও কিছু প্রার্থনা করবে আমি তাকে দান করব, যে ব্যক্তি আমার ও নিকট মাপ চাইবে আমি তাকে মাফ করে দিব। হাদিসটি ছয়ত্রিশশো আটানব্বই তিরমিজিতে রয়েছে, বুখারী ও মুসলিমে হাদিসটি রয়েছে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, বলা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন সময় দোয়া বেশি ও শোনা গ্রহণযোগ্য হয়? তিনি বললেন, শেষ রাতের মাঝভাগে এবং ও ফরজ নামাজগুলোর মধ্যবর্তী দোয়া, ফরজ নামাজগুলোর মধ্যবর্তী দোয়া। হাদিসটি তিরমিজিতে ছয়ত্রিশশো নিরানব্বই রয়েছে।